হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং একটা নোটিশ দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে কত তারিখ থেকে কত তারিখ তোমার সাবজেক্ট চয়েস দিতে পারবা। তো আজকে এই ভিডিওতে মূলত আমরা সাবজেক্ট চয়েস সম্পর্কে বিস্তারিত তথ্য এবং কিভাবে প্রত্যেকটা ইউনিটে তোমার সাবজেক্ট চয়েস দিলে ভালোভাবে বা ভালো সাবজেক্ট পেতে পারো সেই নিয়ে কিন্তু কথা বলবো। প্রথমে নোটিশটার মেইন পয়েন্ট আমি বলি, তোমরা আজকে অর্থাৎ 12 তারিখ থেকে শুরু করে 15 তারিখ রাত 12টা পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবা। তো প্রথমে আমরা এ ইউনিটের সাবজেক্ট চয়েস নিয়ে কথা বলি। তোমরা সকলেই জানো এ ইউনিটের তিনটা সাবজেক্ট আছে, ডিভিএম, ফিশারিজ, এগ্রিকালচার। তো এইটা দুই টাইপের চয়েস দেওয়া যায়। প্রথমেই তুমি ডিভিএম প্রথমে দিতে পারো, তারপর এগ্রিকালচার, তারপর ফিশারিজ। এখন ডিভিএম যেহেতু একটা তোমার 5 বছর মেয়াদি কোর্স, অনেকে ডিভিএম এর চেয়ে এগ্রিকালচারকে প্রাধান্য বেশি দিতে পারে, অনেকের মানে ইচ্ছা থাকে আমি এগ্রিকালচার সাবজেক্ট নিয়ে পড়বো, তো সেক্ষেত্রে সে প্রথমে এগ্রিকালচার দিবে, তারপর ডিভিএম দিবে, তারপর ফিশারিজ দিবে। এটা একান্ত তোমাদের ব্যাপার। তবে যদি অ্যাজ ইউজুয়াল বাংলাদেশের প্রেক্ষাপটে আমি কথা বলি তাহলে প্রথমে ডিভিএম, যেহেতু তুমি এখানে ডক্টর ডিগ্রিও পাবা, so DVM, then agriculture, then fisheries. আবার এগ্রিকালচার স্কোপটা বাংলাদেশে হিউজ, প্রচুর জব সেক্টর আছে, কিন্তু সমস্যা হলো যেহেতু প্রচুর জব সেক্টর এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে এই এগ্রিকালচার সাবজেক্টে প্রচুর স্টুডেন্ট বেরও হয়, সো প্রতিযোগিতাও কিন্তু সেক্ষেত্রে টাফ হয়ে যায়। সো এটা তোমার ইচ্ছার উপর তোমরা এই ইউনিটের চয়েসটা দিয়ে ফেলবা। এবার যদি বি ইউনিটের ক্ষেত্রে বলি, আচ্ছা কথা বলার আগে একটা কথা বলে নেই যে দেখো সাবজেক্ট চয়েসটা একান্ত তোমার নিজের মতো হবে। এখানে কোনো সাবজেক্টকে আমরা ছোট করার জন্য বলছি না বা কোনো সাবজেক্টকে বড় করার জন্য না, এটা তোমার একান্ত তোমার যেটা ভালো লাগে তুমি সেভাবেই দিবা। তবে অ্যাজ ইউজুয়াল আমি আমার মতামত দিচ্ছি, আর একজনের ভিন্ন হতে পারে। তোমরা ভালো করে সাবজেক্ট রিভিউগুলো দেখবা আগে, দেন তুমি তোমার মতো করে সাবজেক্ট চয়েসটা দিবা। তো বি ইউনিটের ক্ষেত্রে আমি চারটা সাবজেক্টকে টপ প্রায়োরিটি রাখবো, এটা এই সিকোয়েন্সে দিবা। প্রথমে সিএসসি দিবা, তারপর ট্রিপল ই সাবজেক্ট, দেন তুমি চাইলে ইসিই দিতে পারো বা সিভিল ইঞ্জিনিয়ারিং দিতে পারো, দেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এগুলো। এরপর যদি বলি তাহলে food and process engineering, then agriculture engineering. তো এই গেল ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলো। এরপরে তুমি যদি জেনারেল সাবজেক্টগুলো দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ম্যাথ এবং স্ট্যাটিস্টিক্স। তো এক্ষেত্রে কেমিস্ট্রি তুমি প্রথমে দিতে পারো, দেন ফিজিক্স, দেন স্ট্যাটিস্টিক্স বা ম্যাথ, এগুলো তোমার ইচ্ছা মতো তুমি দিতে পারো। তো মেইনলি কথাটা হবে সিএসসি তুমি অবশ্যই অবশ্যই প্রথমে দিবা, দেন ট্রিপল ই দিবা, দেন ইসি বা তোমার চয়েস মতো সিভিলও তুমি দিতে পারো। এভাবে তুমি চয়েসটুকু পূরণ করবা। আমি আবারও বলে দিচ্ছি একটা বিষয় যেটা আমি আগে বলিনি, সেটা কি, আমি এই যে চয়েস এবং বিস্তারিত আসলে কোন সাবজেক্ট কেমন, কোথায় তোমাদের চাকরির অপরচুনিটি বেশি, এই নিয়ে আমাদের ওয়েবসাইট hstudipshikha.com আমরা চারটা ইউনিটেরই সাবজেক্ট চয়েস দিয়ে দিয়েছি। তো লিঙ্কটা তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট, প্রথম কমেন্টেই তোমরা পেয়ে যাবা। সো ওই লিঙ্কে গিয়ে তুমি একটু ভালো করে পড়বা, পড়ে দেন সিদ্ধান্ত নিবা। ওখানে সব সাবজেক্ট চয়েস দেওয়া আছে, কোন সিরিয়ালে দিবা, কোন কোন সাবজেক্ট কেমন, সব কিছু দেওয়া আছে। সো অবশ্যই অবশ্যই ওই লিঙ্ক থেকে তোমরা দেখে নাও। তো এই হলো বি ইউনিট। দেন আমরা সি ইউনিট নিয়ে কথা বলবো। সি ইউনিটের ক্ষেত্রে প্রথমে তোমরা দিতে পারো অ্যাকাউন্টিং, দেন দিতে পারো ফাইন্যান্স, দেন ম্যানেজমেন্ট অ্যান্ড তারপরে মার্কেটিং। এরপর ডি ইউনিট নিয়ে যদি আমি বলি, ডি ইউনিটের ক্ষেত্রে তোমাদের টোটাল চারটা সাবজেক্ট আছে। চারটা সাবজেক্টের মধ্যে তোমরা কেউ ইংলিশ প্রথমে দিবা, ম্যাক্সিমামের টার্গেট থাকে ইংলিশ, সো তুমি ইংলিশও প্রথমে দিতে পারো, বা ইকোনমিক্স কারো টার্গেট থাকে, সো ইকোনমিক্সও প্রথমে দিতে পারো। তবে আমি যদি বলি প্রথমে তোমরা ইংলিশ দিবা, দেন ইকোনমিক্স, তারপর সোসিওলজি, তারপর ডেভেলপমেন্ট স্টাডিজ। তো এই হলো সিকোয়েন্স। কেউ ইকোনমিক্সটাকে প্রথমে রাখতে পারো, সেটা তোমাদের উপর নির্ভর করে। এই হলো কথা। তোমরা বিস্তারিত জানার জন্য আমি যে লিঙ্কটা দিয়েছি অবশ্যই অবশ্যই সেই লিঙ্কে ভিজিট করে তোমরা সকল সাবজেক্ট চয়েসগুলো দেখে দেন সাবজেক্ট চয়েসটা দাও। তো আজকে পর্যন্তই, take care, good bye.